আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরেকটা ভিডিওতে চলে আসলাম আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা যে মোবাইল ফোন ব্যবহার করি, অনেকের ক্ষেত্রে দুইটা তিনটা মোবাইল ফোন ব্যবহার করার দরকার লাগে, কিন্তু আজকে আমি যে জিনিসটা দেখাবো এই জিনিসটা যদি আপনারা দেখেন, এই ভিডিওটা যদি একবার দেখেন, তাহলে আপনাকে আর কখনো দুইটা তিনটা মোবাইল ফোন ব্যবহার করতে হবে না। আপনি একটা মোবাইল ফোন দিয়ে সকল কাজগুলি করতে পারবেন। আপনার মোবাইল একটা মোবাইলের ভিতরে আরেকটা ডিভাইস কপি করে আপনি সেটা ব্যবহার করতে পারবেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
এর জন্য আপনাদেরকে আসতে হবে মোবাইলের সেটিং অপশনে। মোবাইলের সেটিং অপশন আপনি এভাবে স্ক্রিন থেকেও সেটিংয়ে টাচ করে যেতে পারেন, কিংবা প্রায় ফোনেরই নোটিফিকেশন বার থেকেও সেটিংয়ে যাওয়া যায়। তো সেটিংয়ে আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে খুঁজে বের করতে হবে অ্যাডিশনাল সেটিং। অ্যাডিশনাল সেটিংয়ের নিচে যে মেমোরি এক্সটেনশনের নিচে যে লেখাটা, সেটা হচ্ছে second space. এই যে আপনাদের যে এই যে এই লেখাটা second space, এখানে একটা টাচ করে দিতে হবে। এখানে টাচ করে দেওয়ার পর নিচে একটা লেখা দেখতে পাচ্ছেন টার্ন অন second space, এটাতে একটা টাচ করে দিবেন। একটু সময় নেবে, একটু অপেক্ষা করেন, একটু সময় নেবে। এখানে আপনার ডিপেন্ড করে আপনার ফোনের কনফিগারেশনের উপরে। তো যাই হোক, আমারটা ক্রিয়েট সাকসেসফুলি হয়ে গেল। তো এখান থেকে কন্টিনিউ দিতে হবে। কন্টিনিউ দেওয়ার পরে আপনি চাইলে একটা পাসওয়ার্ড ব্যবহার করতে পারেন। পাসওয়ার্ড ব্যবহার করাটাই ভালো হয়, না করলেও চলে, কিন্তু পাসওয়ার্ড ব্যবহার করাটাই ভালো হয়। তো আমি পাসওয়ার্ড ব্যবহার করব, এর জন্য আমি ইউজিং এ পাসওয়ার্ড এটাতে রাখলাম। আর যদি আপনারা পাসওয়ার্ড ব্যবহার করতে না চান তাহলে আপনারা এটাতে রাখবেন। যেহেতু আমি পাসওয়ার্ড ব্যবহার করব সেক্ষেত্রে আমি এখানে রাখলাম। তারপর আবার কন্টিনিউ করে দিলাম। তারপর লেখা আছে second space password set now. তো আমি সেট নাওতে আবার ক্লিক করলাম, যেহেতু আমি পাসওয়ার্ড দিব। তো এখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, আপনার ফোনে যে বর্তমান যে পাসওয়ার্ডটা আছে, যেটাতে আপনি স্ক্রিন লক খোলেন, সেই পাসওয়ার্ডটা প্রথমবার একবার দিবেন। তো আমি সেটা একবার দিলাম।
দেওয়ার পর আপনার দ্বিতীয় ফোনের জন্য যে পাসওয়ার্ডটা আপনি ব্যবহার করবেন সেই পাসওয়ার্ডটা একবার দিবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এভাবে এল দিয়ে দিলাম মাঝখান দিয়ে। কনফার্ম পাসওয়ার্ডের জন্য আরেকবার দিবেন কনফার্ম। তো যদি আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেট করতে চান তাহলে ফিঙ্গারপ্রিন্ট সেট করতে পারেন। আমি সেট করব না, ফিঙ্গারপ্রিন্ট স্কিপ দিয়ে দিলাম, কারণ ভিডিও এত বড় বানানো যাবে না। এই যে এখন দেখেন, এখন দেখতে পারবেন সেই জাদু। তো এই জায়গায় যে জাদুটা সেটা হচ্ছে আপনার, আমার ফোনটা কিন্তু এরকম ছিল না। দেখেন আমি যদি এই যে সুইচ লেখা আছে এই জায়গায় সেটিংয়ের পাশে যে সুইচ লেখা আছে এটা যে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার যে প্রথম যে ফোনটা সেই ফোনে নিয়ে যাবে আমি যেই জায়গায় ছিলাম। সরি, হ্যাঁ আমি যেহেতু পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেক্ষেত্রে আমাকে পাসওয়ার্ডটা দিতে হবে, সরি প্রথম পাসওয়ার্ডটা আমাকে দিতে হবে। তো দেখেন আমার কিন্তু আগের ফোনে নিয়ে যাচ্ছে। দেখেন আমি যেই জায়গায় ছিলাম ওই জায়গায় কিন্তু নিয়ে গেছে। এই যে দেখেন আমার কিন্তু আগের ফোনে নিয়ে গেছে। তো এই এখান থেকেও আবার আমি আমার দ্বিতীয় ফোনে যেতে পারবো। দেখেন এটার ভিতরেও কিন্তু একটা সুইচ থাকার কথা। আচ্ছা সুইচ যদি না থাকে তাও কোনো অপশন নাই, কারণ আমি যেহেতু পাসওয়ার্ড ব্যবহার করেছিলাম। আমি ফোনটা যদি লক করি, আমি এক একবার লক করতেছি, তো লক করলাম। লক করার পরে আমি যদি আবার লকটা খোলার চেষ্টা করি, দেখেন আমি যখন পাসওয়ার্ড দিয়ে লকটা খুলব, যদি আমি এল দিয়ে খুলি, এখানে স্ক্রিন রেকর্ড হবে না সম্ভবত, যদি এল দিয়ে খুলি তাহলে আমাকে নিয়ে যাবে দ্বিতীয় ফোনে। আমি এল দিয়ে খুললাম, আমি জানি রেকর্ডটা হবে না সম্ভবত। এই দেখেন আমাকে কিন্তু দ্বিতীয় ফোনে নিয়ে গেছে। আবার যদি আমি আমার আগের পাসওয়ার্ড দিয়ে খুলি তাহলে আমাকে আবার নিয়ে যাবে প্রথম ফোনে। তো এটাই হচ্ছে ঘটনা। আপনি মোবাইলের পাওয়ার বাটনে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে আপনার দুইটা ফোনের জন্য কিন্তু আপনি দুইটা পাসওয়ার্ড দিছেন, একটা কিন্তু প্রথমে দেওয়াই ছিল আর একটা কিন্তু দ্বিতীয়বার দিছেন। আপনি লক পাওয়ার বাটনে চাপ দেওয়ার পর মানে যেই লকটা দিবেন ওই লকের যে ফোনটা আছে সেই ফোনে নিয়ে যাবে।
এখন কিন্তু আমি দ্বিতীয় ফোনে আছি, সেকেন্ডারি মোডে আছি। আমি যদি ফার্স্ট মোডে যদি যেতে চাই এইভাবেও যেতে পারবো। এখানে ক্লিক করলে আমাকে আবার আগের ফোনে নিয়ে যাবে। আমি যদি আগের ফোনের পাসওয়ার্ডটা যদি এই জায়গায় একবার দিই তাহলে আগের ফোনে নিয়ে যাবে, আবার ওই ফোন থেকেও কিন্তু আমি এই ফোনে আসতে পারবো। তো এটাই হচ্ছে ঘটনা। আসলে দুইটা ফোন ব্যবহার করা মানুষের জন্য অনেক কষ্টকর হয়ে যায়, আবার অনেক সময় বাজেটেরও প্রবলেম হয়, আর দুইটা ফোন ছাড়া আমাদের অনেক সময় অনেক কিছু চলেও না। তো এটাই হচ্ছে আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান এরপরে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।